যাতে Pathan Bazar আপনার সারা জীবন আপনারা মনে রাখেন যে না একটা অফারের প্রোডাক্ট কিনছি, এক্সাইটমেন্ট হাজবেন্ড থেকে শুরু করে প্রতিবেশীর কাছে যাতে বলতে পারেন বা বলেন যে না Pathan Bazar থেকে একটা কোয়ালিটি সম্পন্ন একটা ড্রেস কিনছি। এটা ভাইয়া সিটি থেকে। আসসালামু আলাইকুম। হাই ভাইয়া, টুম্পা জামান, হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। রংপুরের ড্রেসগুলো দেন না ভাই, অল্প স্টক হয়, অনলাইন থেকে নেন অথবা মেন ব্রাঞ্চ থেকে নেন, আর নাহলে চিটাগাং নেন। চিটাগাংয়ে আমাদের চারতলা বিল্ডিং, সেকেন্ড সিটি চিটাগাংয়ে অনেক স্পেস, অনেক কিছু আসলে দিতে হয়, ওইখানের মানুষও অনেকটা আন্তরিক। আর এটা একটু দেখেন, যেটা হচ্ছে আমরা দিচ্ছি কত লাক্সারি শিফন, যেটা চিটাগাং ব্রাঞ্চ এবং অনলাইনে পাবেন। কত রেট? মাত্র তেরোশো টাকা। ভাই এই লাক্সারি শিফন এই দেশে কারো কলিজা বা কেউ এই পর্যন্ত এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি কেউ তেরোশো টাকায় দেয় নাই। আজকে সারাদিন কিনছেন, খুব সুন্দর লাইভ চলতেছে। জি ধন্যবাদ। না না মাশাআল্লাহ, সাহেলা রহমান, জি ধন্যবাদ ভাই। রংপুর দিও, জি চেষ্টা করবো ইনশাল্লাহ সময়ের সাথে। কালকে চিটাগাং ব্রাঞ্চে পাবেন। কই পাবেন? চিটাগাং ব্রাঞ্চে। একটা চিটাগাং ব্রাঞ্চের কমেন্টস পাইলাম না ভাই, একটা সিঙ্গেল চিটাগাং ব্রাঞ্চের কমেন্টস পাইলাম না। আর কে রনি, আসসালামু আলাইকুম। এবার রেসপন্স খুবই খারাপ, আপনার স্পিড আর একটু বাড়াইতে হবে রনি সাহেব। একটু দেখেন চিটাগাং বাসী কোথায়? আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ।
ফাইভ
একটু এটাই দেখাই দিই, যেটা হচ্ছে কত? তেরোশো টাকা, যেটা হচ্ছে ফোর পিস। কি পিস? Four piece. সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ এই তেরোশো টাকা সিঙ্গেল পিস, এগুলো কেউই দিবে না। যেটা হচ্ছে ফোর পিস কেউই দিবে না, কেউই না ইনশাল্লাহ। একটু দেখেন, যেটা হচ্ছে স্লিভের অংশে কাজ, একদম নিখুঁত ফিনিশিং, স্লিভের অংশে কাজ, হাতায় কাজ, বডিতে কাজ, আলহামদুলিল্লাহ। যেটা হচ্ছে ফোর পিস, একটু ওনার কাজটা দেখেন, একদম নিখুঁত ফিনিশিং, আলহামদুলিল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসী প্লাজা লিফটের ফাইভ। নিজেরা সরাসরি দেখেন, নিজের হাতে ধরেন, নিজের হাতে কেনাকাটা করেন ভাই, ইনশাআল্লাহ বেস্ট হবে, বেস্ট বেস্ট হবে। এগুলো তো অনেকগুলো ডিজাইন না, যেটা বেশি ওইটা কই?
হুম এগুলো বেশি।
ও
এটা এটা
আরেকটা কই? না না আরেকটা তো আনোই নেই মনে হয়।
এই যে সেটা
না এটা ছাড়া তো আরেকটা আছে, এটা ছাড়াও তো আরেকটা আছে।
এই যেটা এটা
না না এই যে অর্ধেক হাফ কাজ করা, এগুলো বাদে পলিথিন আসো।
ওটা সেই ওটা সেই
হ্যাঁ না আছে, দেখো একটু দেখেন, নয়শো পঞ্চাশ টাকা করে।
খালি প্যান্ডেলে কাজ করা।
চিটাগাং বাসী কোথায়? লাইভটা একটু শেয়ার করে দেন। এই ভাইয়া আমি চিটাগাং নূরজাহান, ভালো লাগছে, গুলশান থেকে দিবেন ভাইয়া। চিটাগাংয়ের আমি হাবিবা সুলতান, এই যে বোনরা আমার চলে আইছে, আপনারা সাপোর্টে থাকবেন ভাই। সাতটা বিভাগের লোকজন মোটামুটি একটু ঝাড়ে, আপনারা মাঝে মধ্যে হচ্ছে একটু উৎসাহ দিবেন না।
এই কালারের একটা বান্ডিল আছে, আধা কাজ করা। ওই যে প্রথমে খুলছিলাম আনলাম
আমি নিছি ভাইয়া। এই ইসরা জাহান আপু বলেন কি অবস্থা চিটাগাং থেকে? মারজান খানম মুন্নি কি খবর? আমি আছি চিটাগাংয়ে, রং তুলি। এই তো এই তো আমার সাপোর্টার চলে আসছে। ড্রেস খুলে দেখান না কেন বাসার ভাই? ভাই এই যে দেখাইলাম ভাই, একটু দেখেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আপনারা কি শুরু করলেন ভাই? কেন ইমাপু কি শুরু করলাম? আমরা সেবার উদ্দেশ্যে বিজনেস করি, যে যত যাই বলুক। পাঠান বাজারে দেখেন এই ফুল বডি কাজ ভাই, ফুল বডি কাজ ভাই। আজ চারটা নিছি। ফাহমিমা দা সুলতান আপু ধন্যবাদ। এটা থ্রি কালার দেখেন, একটু দেখেন আলহামদুলিল্লাহ, মানে এটার ফেব্রিক্স কে কে নিছেন? নয়শো পঞ্চাশ টাকার ড্রেস কে কে নিছেন? পাঁচশো পঞ্চাশ টাকার ড্রেস কে কে নিছেন? তেরোশো টাকার ড্রেস কে কে নিছেন? কালকে সারাদিন ইনশাআল্লাহ চিটাগাং থেকে ফাতেমা আক্তার।
এই যে মালিক
আর এটা না, এটা ছাড়া আর একটা ওই যে অর্ধেক কাজ যেটা প্রথমে খুলে দেখছিলাম, সালোয়ারটা দেখেন ফুল ড্রাইং করা সালোয়ার, খুব সুন্দর।
এটা এটা
লক্ষ্মীপুরের থেকে নিতে চাই অর্ডার করবেন ইমো প্লাস হোয়াটসঅ্যাপে।
নিয়ে আসি,
একটু দেখেন আলহামদুলিল্লাহ, পলাশ সামনে চলে আসো,
ভিতরে যা।
একটু দেখেন অন্য কাজটা দেখেন। Pathan Bazar গুলশান ব্রাসেল চাহি সিজান এমডি ছোট ভাই আমার, জি চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম। কালকে আনছি ভাইয়া জোয়ান ভাই, আমিও চিটাগাং, আমার হুসাইন ভাই চিটাগাং ব্রাঞ্চ থেকে কালকে কাপড় নিছি, একটা কাপড় এক্সচেঞ্জ করে অবশ্যই নিতে পারবেন। কেন আমরা ঢাকা থেকে জি চলে আসেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টো পাশে ফেরদৌসি প্লাজার লিফটের ফাইভ।
ফাইভ
ফেরদৌসি প্লাজা হচ্ছে কি লিফটের
লিফটে ফাইভ
লিফটেড ফাইভ
ফাইভ, মাত্র কত? নয়শো পঞ্চাশ, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ইনশাআল্লাহ নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আমাদের একটু দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া ইনশাআল্লাহ। ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। আপনারা চলে আসেন, নিজের চোখে দেখেন, নিজের হাতে ধরেন, একটু দেখেন। আরে ভাই এগুলার কাজ, কোয়ালিটি, কাপড় আলহামদুলিল্লাহ। কালকে নিউ মার্কেট এবং চিটাগাং ব্রাঞ্চে থাকবে, নিউ মার্কেট এবং চিটাগাং ব্রাঞ্চে।
চিটাগাং ব্রাঞ্চে থাকবে।
মাশাআল্লাহ নাম নিলে ইন্ডিয়ান। রেট কত? রেট কত? মিনিমাম পঁচিশশো, দুই হাজার, পনেরোশো। কারণ এইটা দাম চাইলে কি তখন ইন্ডিয়ান পাকিস্তানি বলার সেল করা যায়। আপনারাও মনে করেন একটু আত্মবিশ্বাস পান যে না দাম ভালো তো ওইটা। এটা অলমোস্ট সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিচ্ছি। ফুল বডি কাজ, ফুল বডি কাজ, ফেব্রিক কোয়ালিটি, কাপড় ফিনিশিং আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। একটা লোন বেচে হাজার বারোশো টাকা। কত?
হাজার বারোশো টাকা,
হাজার বারোশো টাকা। এবার ভাই পাঠান বাজারের রেপুটেশনের জন্য বিজনেস করতেছি, বিজনেসের উদ্দেশ্যে বিজনেস না। এবার পাঠান বাজারের রেপুটেশনের জন্যই কি বিজনেস করতেছি ভাই, একটা লোনের দামে দিচ্ছি।
পাকিস্তান জীবন
এই এই লাইটটা একটু পিছনে নাও। চট্টগ্রাম হাটহাজারী থেকে ফ্রান আপু, কাপড় অনেক সুন্দর, জি ধন্যবাদ। একটু দেখেন ইনশাআল্লাহ, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। একটু দেখেন, এই যে আরেকটা দেখেন, ময় মুরব্বী কে আছে? আরে ভাই ফ্যামিলি রেসপন্সিবল যারা পাচ্ছেন তারা খাক আর না খাক, একটা নিজের জন্য কিনলে দশটা হচ্ছে কি ফ্যামিলি আত্মীয় স্বজনের জন্য কিনতে হয়। একটু দেখেন এটার উন্নার কাজটা দেখেন তো, এটার উন্নার কাজটা একটু দেখেন তো, মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। কত? মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি।
নয়শো পঞ্চাশ।
একটু প্যানেলের কাজটা দেখেন, আর এই যে উন্নার কাজটা দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ভাইয়া চিটাগাং তেরোশো টাকার গুলা পাই নাই কেন? চিটাগাঙে তেরোশো টাকার গুলা শেষ হয়ে গেলে এক দুই বস্তা পাঠাই দিতাম।
আমাদের মেন ব্রাঞ্চে চলে আসেন অথবা অনলাইন থেকে নিয়ে নেন। একটু উন্নাটা দেখেন, মাশাআল্লাহ, একটু উন্নাটা দেখেন আর সালোয়ারটা দেখেন, কাপড়ের সাথে লাগে আছে, মানে একটা হাতের মধ্যে এতটা পিওর কটন, এগুলো বলার মতো অবস্থান নাই। না, নারায়ণগঞ্জ থেকে রাব্বি আক্তার, নারায়ণগঞ্জের চাই বস, ইনশাআল্লাহ সব জায়গায় যাবে, সব জায়গায় যাবে। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। আমি প্রতিটাই দেখাবো আপনাদেরকে, কেউ মিস করবেন না। আমাদের এখানে পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেলও আছে, পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেলও আছে। কালকে যেটা চিটাগাঙে এবং মেন ব্রাঞ্চে থাকবে, একটু দেখেন এটার কোয়ালিটি, এটা কে কে নিছেন পাঁচশো পঞ্চাশ টাকার, এটা কে কে নিছেন একটু দেখেন। আমি প্রতিটা দেখাবো, জাস্ট একটা হিংস দিচ্ছি আপনাদেরকে। এই সালোয়ার, সালোয়ার দেখলে তো শান্তি রে ভাই, এই সালোয়ার দেখলে তো শান্তি। একটু দেখেন আমাদের main branch, New Market, Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজার, ইনশাআল্লাহ।
লিফটের ফাইভ।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। রেট কত? মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা। ইয়া ইয়া দাও, হ্যাঁ ইনশাআল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে। চলে আসেন কালকে সকাল সকাল ফাইভ ফিফটি। এরপরে হচ্ছে আমরা ইয়া দেখাবো, চট্টগ্রাম ব্রাঞ্চ থেকে আজকে নিছি, আরবি লেখা আপুটার নামটা বলতে পারতেছি না। ইনশাআল্লাহ ভাই কোনো ব্রাঞ্চ আর চান না, চাইেন না, যেগুলো আছে এগুলো যাতে পরিপূর্ণ সার্ভিস দিতে পারি। মাত্র ফাইভ ফিফটি, অনলি কত?
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ ইনশাআল্লাহ। তেরোশো টাকাটা নাও। একটু দেখেন, এগুলো একটা কালেকশন থাকবে না, কোনো ব্রাঞ্চে দেয়নি, শুধুমাত্র চট্টগ্রাম এবং নিউ মার্কেটের ব্রাঞ্চ, শুধুমাত্র চট্টগ্রাম এবং নিউ মার্কেটের ব্রাঞ্চ। কমপ্লেন আছে মিরপুর ব্রাঞ্চে অলওয়েজ ঈদ শপিং করি, বাট আজকে যাওয়ার কারণ আছে ভাই, মিরপুরে প্রতিদিন কালেকশন পাঠাচ্ছি, প্রতিদিন, কালকেও যাবে, মিরপুরে প্রতিদিন কালেকশন দিচ্ছি ইনশাআল্লাহ এবং দিব ইনশাআল্লাহ। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে সময়ের সাথে সাথে আমরা বেস্ট কালেকশন আপনাদেরকে দিতে পারি। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে, মাত্র কত ভাই দিয়ে দিব না বাপ্পি ভাই?
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ একটু দেখেন, পুরো ফোর পিস ভাই তেরোশো টাকা।
নয়শো পঞ্চাশ।
কত?
তেরোশো।
আল্লাহ মহান, মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। ইনশাল্লাহ ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি ভালো লাগবে ইনশাআল্লাহ। মাত্র তেরোশো টাকা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, এটা দেখাও, এটার ওইটা কি সেম? এটা দেখেন,
হুম, এটা ব্ল্যাকটা।
তিন সেট নিয়ে আসা। আচ্ছা ধরো, একটু দেখেন, আমি দেখাই আপনাদেরকে, একটু দেখাই। আলহামদুলিল্লাহ, মাত্র নয়শো পঞ্চাশ ভাই, লোনের দামে আপনারা পাবেন। মানে একটু Pathan Bazar এর জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, যাতে আপনাদেরকে আরো বেস্ট সার্ভিস দিতে পারি, আমাদের ইনকামের জন্য না।
পাইকারি আমাদের মূল ব্যবসা হচ্ছে পাইকারি, মাত্র তেরোশো টাকা। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, মাত্র তেরোশো টাকা। কালকে মেইন ব্রাঞ্চে আসেন, পাবেন ইনশাআল্লাহ। আমাদের সব পণ্য রমজান সেবার উদ্দেশ্যে, শুধু কম না, বেস্ট প্রাইস, মানে সব থেকে কম, শুধু কম না, সব থেকে কম, সব থেকে কম, মাত্র নয়শো পঞ্চাশ। কত? কালকে চিটাগাং ব্রাঞ্চে সকাল সকাল চলে যাবেন ইনশাআল্লাহ, সকাল সকাল চলে যাবেন ইনশাআল্লাহ।
নয়শো পঞ্চাশ,
একদম ফিনিশিং কোয়ালিটি কাপড়, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। শুধু দেখেন আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন, আলহামদুলিল্লাহ, একদম নিচ পর্যন্ত কাজ। মাত্র নাইন ফিফটি টাকা, অনলি নাইন ফিফটি টাকা।
নয়শো পঞ্চাশ,
এটা চোদ্দশো পনেরোশো হোলসেল বিক্রি করে, দুই হাজার দুই হাজার মানে পঁচিশশো টাকা হচ্ছে পাইকারি বিক্রি করে। একটু দেখাও মাশাআল্লাহ, দেখাও ইনশাআল্লাহ। সালোয়ারটা দেখেন, সব কোয়ালিটি ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একদম সকাল সকাল চলে আসতে হবে। বিন আহমেদের আজকে চল্লিশ পঁয়তাল্লিশটা কালেকশন নামছে। পাঠান বাজারে নাই বলতে কিচ্ছু নাই, শাড়ি থেকে শুরু করে সব ধরনের কালেকশন পাঠান বাজারে অ্যাভেলেবেল আলহামদুলিল্লাহ। একটু দেখেন প্রতিটা ডিজাইন, কাপড়, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। একটু দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ। মাত্র হচ্ছে কত? নাইন ফিফটি। নিচ পর্যন্ত কাজটা দেখেন, ফিফটি না সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
নয়শো পঞ্চাশ,
যারা যারা কালকে আমার মেইন ব্রাঞ্চ এবং অনলাইনে থেকে নিতে চান খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটা একটা করে খোলো, খোলো। একটু দেখেন ওনার কাজটা দেখেন, এটা হচ্ছে ফুল বডিতে কাজ, কাজগুলো দেখেন, ফিনিশিং গুলো দেখেন। যারা চিটাগাংয়ে যেতে চান একটু সকাল সকাল না, hundred percent digital print, full বডিতে কাজ, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল print.
ডিজিটাল
একটু দেখেন রেট হচ্ছে কত? মাত্র
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। কালকে অফারের বন্যা, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আসলে আল্লাহ মহান যে আমরা দিতে পারবো এইভাবে চিন্তা করতে পারি নাই, কিন্তু দিচ্ছি, আল্লাহর রহমতে দিচ্ছি এবং দিয়ে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। একটু দেখেন রেট হচ্ছে কত?
নয়শো পঞ্চাশ টাকা,
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হলো যে আরেকটা কই দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন কে কে নিছেন আমাদের? ধরো হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকার কালেকশন কে কে নিছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। একটু দেখেন, মানে এগুলো বলার অপেক্ষা রাখে না। মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা।
পাঁচশো পঞ্চাশ,
একটু দেখেন, শুক্র আলহামদুলিল্লাহ।
মাত্র
পাঁচশো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, এক পিস নিতে পারবেন। এটা যারা নিছেন এটা তো অলরেডি এগুলোর ফ্যান হয়ে গেছে, যেমন কাপড় ওই রকম সালোয়ার ওই রকম কোয়ালিটি। কালকে সকাল সকাল চিটাগাং চলে যেতে হবে, একদম সকাল সকাল ইনশাআল্লাহ। একটু দেখেন, এবং মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে।
আপনি
মাত্র ফাইভ ফিফটি টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা।
এর আগে আপনি এগুলো সাইজ করেন না করলে এগুলো দিবেন আমি বললে দিবেন।
একটু দেখেন, তেরোশো টাকার আরো কিছু প্রোডাক্ট দেখাবো, সাড়ে নয়শো টাকার আরো প্রোডাক্ট আছে। সবাই লাইভের সাথে হচ্ছে জয়েন করবেন। সত্তর হাজি মেনশন টেরিবাজার মেন রোড, মনে রেখো ঠিক উল্টা পাশে। সত্তর হাজি মেনশন মনে রেখো ঠিক উল্টা পাশে হচ্ছে Pathan Bazar।
উল্টা পাশে।
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেট হচ্ছে কত? মাত্র five fifty টাকা, অনলি ফাইভ ফিফটি টাকা।
Five fifty,
একটু দেখেন এগুলা মাত্র কত? তেরোশো টাকা। কালকে চিটাগাঙ্গায় থাকবে ইনশাআল্লাহ, একদম রকেট চলবে, রকেট ইনশাআল্লাহ। একটু দেখেন রেট কত?
five fifty,
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
one thousand two hundred.
একটু দেখেন, আলহামদুলিল্লাহ, মাত্র তেরোশো, অনলি তেরোশো। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে, ফেরদৌসি প্লাজা লিফটের five.
Five
সব সময় নিজের চোখে দেখে নিজের হাতে ধরবেন ইনশাআল্লাহ। মাত্র তেরোশো, অনলি তেরোশো। একটু দেখেন, শুকর আলহামদুলিল্লাহ, মাত্র তেরোশো, অনলি তেরোশো টাকা। ওকে, নেক্সট একটু দেখি, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, শুক্র আলহামদুলিল্লাহ। একটু দেখেন, মাত্র তেরোশো টাকা, ফোর পিস, থ্রি পিস না, ফোর পিস। যে কিনা কাস্টমার অবাক হয়ে যায়, ভাই আসলে জেনুইন কিনা, শুধু জেনুইন না, সুপার জেনুইন। ওটা খুলো, ওটা খুলো, এটা খুলো, এটা দেখানো শেষ করো, তারপরে এটা দেখাই, সাড়ে পাঁচশো টাকাটা দেখাই ইনশাআল্লাহ। মানে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আমরা দিতে পারতেছি, আল্লাহর রহমত এবং নিয়ামত আমরা দিতে পারতেছি। রেটটা দেখেন কত,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ টাকা, আলহামদুলিল্লাহ। ওকে, একটু দেখেন, মাত্র নয়শো,
পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। ওকে, মাত্র নয়শো পঞ্চাশ। কালকে যারা কিনবেন এগুলা বা কিনছেন বা চট্টগ্রামে যারা যাবেন, হয় দুইটা গালে দিবেন, নাহলে ধন্যবাদ দিবেন ভাই, হয় অ্যাপ্রিসিয়েট করবেন, আর নাহলে বলবেন যে না ভাই এগুলা থামান, দিব না আর দিব না। কিন্তু সাউন্ড করতে হবে ভাই, চুপ থাকা যাবে না, কারণ বহুত কষ্ট করে কালেকশন করতে হয়। আপনাদেরকে জিতাই দিলে আমরা জিতে যাবো, এটা আমরা জানি। আপনারা যারা এটা কিনবেন নয়শো পঞ্চাশ টাকা, সারা জীবন পাঠান বাজারের কথা মনে রাখবেন ইনশাআল্লাহ। সত্তর Haji mansion, Bazar main road, আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের
ফাইভ।
ইনশাআল্লাহ। প্রতিটা ডাইং করে সালোয়ার এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান।
হয়নি।
তো দেখেন,
ওই পাঁচশো পঞ্চাশ টাকা একটা লতানো ডিজাইনের কি আছে না,
এটা দেখেন কত মাত্র
নয়শো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওই যে ফালায় ছবি তুললাম, ওটা এক পেটি নিয়ে আসো।
একটু দেখেন কাজগুলো, দেখেন কাজগুলো দেখেন, চলে আসতে হবে ভাই। ভিউয়ার্স মিনিমাম এক হাজার থাকা দরকার। আমরা যেভাবে যে প্রোডাক্টটা যে টাকায় দিচ্ছি বাঙালি, আপনারা, আমি সবসময় একটা কথা বলি, কোনো গল্প কোনো কিছু ইয়ে করার দরকার না, আপনারা নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই। একটু দেখেন মাত্র কত,
নয়শো পঞ্চাশ টাকা।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। কালারগুলো দেখেন কতটা স্ট্যান্ডার্ড এবং মার্জিত কালার। একটু দেখেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। মাত্র নয়শো পঞ্চাশ। আরে ভাই ড্রেস শেষ হবে না আপনার বাসার ভাই কি আপনি কি চান আমাদের ড্রেসটা পরে থাক? পাঠান বাজারে প্রোডাক্ট ভালো, টাকা কম দেয়, প্রোডাক্ট শেষ হয়ে যায়, নতুন প্রোডাক্ট আসে, প্রতিদিন নিত্য নতুন কালেকশন আসে। আমাদের কি প্রোডাক্ট থাকবে? খুশি থাকেন? আমাদের যদি প্রোডাক্টই পরে থাকে তাহলে আমরা নতুন কালেকশন দিব কিভাবে ভাই? আমাদের প্রোডাক্ট থাকে না, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত বরকতে কি।
ফ্যাক্টরি মাল ছিল না, ফ্যাক্টরি স্যাম্পল দিছিল
হ্যাঁ আচ্ছা ওটা পরে করো, ওটা পরে করো,
সন্ধ্যায়
কালোটাতে কালো।
এটা দিয়ে দাও,
ওরা দিছিল, লাইভ করছে গাড়ি এসে আবার গাড়ি এসে ও ভালো এসে আচ্ছা আচ্ছা ওটা
ওইটা আবার ইয়ে করে দিও। এটা দেখো, এটা ওই যে স্টক সহ দিও না। এটা দেখেন রেট কত,
নয়শো পঞ্চাশ
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা দেখেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের।
ফাইভ।
ফাইভ
আপনারা লাইভ কিনবেন, নিজের চোখে দেখবেন, নিজের হাতে ধরবেন ভাই, কোনো গল্প কোনো কিছু চলবে না, এই কোনো কিছু চলবে না। আপনাদেরকে আমরা সবসময় স্বাগতম জানাই, চলে আসেন আলহামদুলিল্লাহ। ওকে, সিঙ্গেল পিস, এক পিস কিনতে পারবেন ইনশাআল্লাহ।
নয়শো পঞ্চাশ।
একটু দেখেন কাজগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, আলহামদুলিল্লাহ। বাসার ভাই আপনার কমেন্টসটা আসলে অ্যান্সারটা কি দেবো, এখানে হাজার হাজার ক্লায়েন্ট আছে। আপনি যদি এতটাই ডিমোটিভেটেড হন, আমার এখানে তার লাইভটা না দেখলেও চলে, কমেন্টসটা করে তো এটা আনলাইক করে দিতে পারেন ভাই। এই যে আপনি তো এরকম দিচ্ছেন, আরেকজন পাখি আপু তো ওই যে দেখেন দোয়া করতেছে, আলহামদুলিল্লাহ। এই যে হুমায়রা পাখি, আপনার অন্তরটাই আল্লাহ পাক রহমত। এই যে দেখেন কমেন্টসটা পড়েন, একটু দেখেন রেট হচ্ছে কত, মাত্র
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। অনেক কালেকশন আছে, আর একটা দেখাবো ইনশাআল্লাহ। এরপরে পাঁচশো পঞ্চাশ টাকার প্যাটেল থাকবে ইনশাআল্লাহ। দোয়া রইল Pathan Bazar. জি আলহামদুলিল্লাহ, ধন্যবাদ সবাইকে। আসলে একটু কষ্ট হয় কারণ রাশ সেল বেশি, আমরা যে লাভে বিক্রি করি এই লাভে যদি আমাদের সেল না হয় আমরা কি মার্কেটে টিকে থাকতে পারবো ভাই? কখনোই না, কখনোই টিকে থাকতে পারবো না। আমাদের টিকে থাকতে হলে সেলটা বেশি করতে হবে, লাভটা কম। সো সবাই দোয়া রাখবেন ইনশাআল্লাহ, যাতে সবসময় Pathan Bazar গ্রেড মানে এ গ্রেড সার্ভিস আপনাদেরকে দিতে পারি। মাত্র নাইন ফিফটি টাকা, কত?
নয়শো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ। একটু দেখেন তো ফুল বডি কাজ, দেখেন কাজ, আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান, আল্লাহর রহমত বরকতে আপনাদেরকে এরকম কালেকশন আমরা দিতে পারি আলহামদুলিল্লাহ। তো দেখেন আমাদের main branch New Market Elephant Road, আচ্ছা বাদ দাও এটা দেখাও। আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের
ফাইভ।
ফাইভ।
ফাইভ। তো দেখেন কালকে চলে আসবেন ইনশাআল্লাহ, সরাসরি চলে আসবেন। অফারের ড্রেসে অ্যাডভান্সটা একটু বেশি চাই, কারণ ফেক অর্ডারটা হচ্ছে দেখা যাচ্ছে অনেক সময় বেশি থাকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ মহান। রেটটা হচ্ছে কত? মাত্র
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
সিঙ্গেল পিস, এক পিস নিতে পারবেন, এক পিস।
দেখেন আলহামদুলিল্লাহ মাত্র নাইন ফিফটি টাকা অনলি সিঙ্গেল পিস।
নয়শো পঞ্চাশ টাকা।
প্যাটেল দেখাবো মাত্র পাঁচশো পঞ্চাশ। চিটাগাংয়ের পেজ আর কোনো পেজে একটাই আসলে একাধিক অনলাইন থাকলে সমস্যা হয়, আমরা আর কোনো পেজ থেকে সার্ভিস দিব না, শুধুমাত্র আমাদের মেইন পেজ ছাড়া। আপনারা হয়তো ওই শোরুমের আপডেট পাবেন, কিন্তু একটা একটা পলাশ আমি লাইভ করলে হচ্ছে কষ্ট হয়ে যায়, প্রোডাক্ট বেশি খোলা হয় না।
হ্যাঁ বস। না না,
হ্যাঁ সত্য কথা কও। এটা দেখেন প্যাটেল কত,
মাত্র পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ,
জোরে বলো কত করে? হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন। কে কে নিছেন এগুলা, কে কে নিছেন একটু কমেন্টস করেন, একটু দেখেন। আলহামদুলিল্লাহ আল্লাহ মহান, মাত্র ফাইভ ফিফটি টাকা only single piece, এক পিস নিতে পারবেন ইনশাআল্লাহ।
five fifty,
কালকে চলে আসেন যে যেইখান থেকে ইচ্ছা যেভাবে ইচ্ছা ভাই, পাঁচ করেন না, পাঁচ করেন আলহামদুলিল্লাহ। একটু দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা আলহামদুলিল্লাহ। একটু দেখেন আমাদের main branch New Market Elephant Road, Eastern মল্লিকার উল্টা পাশে ফেরদৌসী প্লাজা লিফটের।
ফাইভ
একটু দেখেন আলহামদুলিল্লাহ আল্লাহ মহান, মাত্র সিঙ্গেল পিস, এক পিস কিনতে পারবেন ইনশাআল্লাহ।
পাঁচশো পঞ্চাশ।
চলে আসেন না রে ভাই, চলে আসেন আলহামদুলিল্লাহ। বেস্টটা দিয়ে পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এগুলো সব অফারের ড্রেস ভাই, হোলসেল আর মোলসেল নাই, যে যেভাবে না নিয়ে নিতে পারেন, যে ভাববেন যে আরো কমাবে সে বসে থাকেন ইনশাআল্লাহ। পরবর্তীতে কোনো আপডেট আসলে আবার দেখবেন ইনশাআল্লাহ। এই প্রোডাক্টগুলো থাকবে না, এই প্রোডাক্টগুলো থাকবে না। এই যে গঙ্গা একটা দেখেন মাত্র ফাইভ ফিফটি টাকা অনলি
দশ থেকে পনেরো পিস আছে, যার লাগবে দ্রুত
five fifty.
ফাইভ ফিফটি টাকা।
নিতে হবে।
এটা অল্প কিছু আছে ইনশাআল্লাহ। এটা দেখেন মাত্র কত, ফাইভ ফিফটি টাকা ইনশাআল্লাহ।
পাঁচশো পঞ্চাশ।
যারা নিতে চান খুব দ্রুত নিয়ে নেন, খুব দ্রুত ইনশাআল্লাহ নিয়ে নেন।
এটা অল্প কিছু আছে গঙ্গা।
কোনোটাই থাকবে না, পলাশ কি থাকবে
না না, কিছুই থাকবে না।
ইনশাআল্লাহ। লাইভ আর করবো না, শেষ করলাম। আসসালামু আলাইকুম। দাঁড়ান রুবেল ভাইয়া আপনাকে অনেক অনেক রিজিক দান করুক, বরকত দান করুক, আমিন। হুমায়রা পাখি আপু আপনার কমেন্টসগুলো খুব ভালো লাগছে, দোয়া করবেন ভাই। নিজে খাওয়া নিজে পড়া এটার নাম লাইভ না, সবাইকে নিয়ে যাতে ভালো থাকতে পারি এটাই হচ্ছে হিসাব।
বসিটা দেখা দেন।
এই যে সাড়ে সাতশো টাকার আমাদের আরো এক গ্রেডের জমজম চলে আসছে, অবশ্য এটা পরবর্তীতে লাইভ হবে, এরপরে লাইভ হবে, সবাই লাইভে জয়েন করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম। ওটা অফ করো,
খালাস।
মোবাইলটা দাও তোমার।